আমাদের দুই হাজার চব্বিশের যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। সেজন্য এই আন্দোলনের বিরুদ্ধে যারা ছিল তাদেরকে এই দেশে থাকার কোনো অধিকার নেই।
আমাদের বুজুর্গানে দ্বীন হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ সহ সকলে ঐক্যবদ্ধ হয়ে, হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ হয়ে কংগ্রেসের বিরুদ্ধে, ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করেছিল, সেই সংগ্রামে সফল হয়েছিল। সেই থেকে শত শত বছর পর্যন্ত আমরা হিন্দু
এখানে একটু জায়গা করে দিতে হবে। সম্মানিত আজকের সমাবেশে উপস্থিত ভাইয়েরা,
শক্তি আমাকে সংগ্রামী দেখতে পারবে না, বিশেষ করে বর্তমানে
কোনো ষড়যন্ত্র এখানে চলবে না। আমরা চিন্ময়ের আইনগতভাবে, রাষ্ট্রীয়ভাবে যেভাবে তার শাস্তি হওয়া প্রয়োজন সেভাবে আমরা শাস্তি চাই এবং তার দূষরদেরকে আমরা বাংলার জমিন থেকে ইসকনকে নিষিদ্ধের দাবি জানাচ্ছি। এটা বাংলাদেশের প্রতিটি নাগরিক, প্রতিটি নাগরিক স্বাধীনতাকামী, মুক্তিকামী। আমরা কেন নিষিদ্ধ চাচ্ছি? ইসকন স্বাধীনতার শত্রু, দেশের শত্রু, মানবতার শত্রু, ইসলামের শত্রু।
বিরুদ্ধে মুসলমানরা ব্রিটিশ বেনিয়াদের থেকে শুরু করে জাগ্রত ছিল, এখনো আছে, সামনেও থাকবে ইনশাআল্লাহ। আমাদের প্রতিবেশী দেশ, যদিও বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান, সংখ্যালঘুরা বাংলাদেশের মুসলমানদের কোলে, মায়ের কোলে সন্তান যেমন নিরাপদ, বাংলাদেশের সংখ্যালঘুরা মুসলমানদের মধ্যে সেরকম নিরাপদ, ঠিক কিনা? আর শাহাদাতের মধ্য দিয়ে ইসকন নিষিদ্ধ হবে ইনশাআল্লাহ। এবং ইসকনের যারা দালালি করছে, ডেইলি স্টার, prothom alo, বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যারা ইসকনের পক্ষ অবলম্বন করছেন, এই দেশবাসী তাদেরকেও প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। এই দেশ মুসলমানের, আমরা মুসলমানরা এই দেশে স্বাধীনভাবে বসবাস করে বাংলাদেশকে একটি নিরাপদ রাষ্ট্র পরিণত করতে চাই। আজকে ফ্যাসিস্টের সহযোগী হয়ে এই ইসকন লীগ চট্টগ্রামকে দখল করার যে স্বপ্ন দেখছে, চট্টগ্রামের তৌহিদি জনতা বলে দিতে চায়, তোমাদের এই স্বপ্ন বাস্তবায়ন হবে না। এই ইসলামাবাদ, এটা চট্টগ্রামের অপর নাম ইসলামাবাদ। ইসলামাবাদ থেকে ইসকনের কবর রচনা শুরু হবে ইনশাআল্লাহ।
করা হয়, তাহলে শুধু আসলে এই দেশের কাজকর্ম করে এরা দেশের শত্রু, মানবতার শত্রু, দেশের স্বাধীন সার্বভৌমত্ব। বাংলায় এই ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আমরা তত্ত্বাবধায়ক সরকারকে কোনো বিবৃতিকর অবস্থায় ফেলতে রাজি নই, তবে।